প্রিয়, এখনও গভীর রাতে যদি হঠাৎ মোবাইলের আলোটা জ্বলে ওঠে আমি চমকে উঠি। আমাকে কি তোমার মনে পড়ল? জানি তোমার কোনো মেসেজ পাবো না, তবু কেন জানি বারবার মোবাইলটা খুলে দেখি। প্রয়োজন শেষে মানুষ তোমাকে ভুলে যাবে, এটাই স্বাভাবিক। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, শুধু ব্যবহারই যথেষ্ট। তুমি আমাকে ছেড়ে চলে গেছো ঠিকই, কিন্তু তোমার কিছু স্মৃতির তারিখ মনে হলে চোখের কোণে আজও জল আসে। যদি প্রথম দিনের মতো গুরুত্বটা সারা জীবন থাকতো, তাহলে কোনো সম্পর্কের বিচ্ছেদ হতো না। দিন শেষে নিজের অভিমানের কাছে নিজেকেই হেরে যেতে হয়, কারণ তোমাকে যে বড্ড বেশি ভালোবাসি। আমি হাসি ঠিকই, কিন্তু তা অন্যকে হাসানোর জন্য, নয়তো নিজের কষ্টগুলি লুকানোর জন্য। গায়ের রংটা কালো বলে আজও কারো প্রিয় হয়ে উঠতে পারলাম না। রংটাই কি সব? মনটার কি কোনো মূল্য নেই? কাউকে হারিয়ে ফেলার পর তোমার কান্নার কোনো মূল্য থাকবে না, তাই সময় থাকতে ধরে রাখতে শিখুন। হয়তো তোমাকে ছাড়া জীবন কাটাতে পারবো, কিন্তু বেঁচে থাকবো কি না তা জানি না। ভালোবাসা না পাওয়ার মানুষটাকে সবাই ভুলে যেতে বলবে, কিন্তু দিন শেষে শুধু সেই জানে তাকে ভুলে যাওয়াটা কতটা কঠিন ও কষ্টের। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।